আসসালামু আলাইকুম, লিমা কিচেনের ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমার বড় বোনের বাসায় দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা যা যা করেছি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো হচ্ছে আমরা সন্ধ্যার সময় হচ্ছে নাস্তা খেয়েছি, তো মুড়ি দিয়ে চানাচুর দিয়ে আমার ছোট বোন হচ্ছে মুড়ি মাখাইছে। তো আমরা সবাই মিলে সবাই মুড়িগুলো খেয়েছি। তো আমার বোন আবার পিঠা বানাচ্ছে, আমার ছোট বোন, আমি আমার ছোট বোন আমরা আমার বড় বোনের বাসায় বেড়াতে আসছি। তো ও হচ্ছে বাবা পিঠা বানাচ্ছে। পেয়ারা মাখানোর পর আমরা এখন হচ্ছে খেতাপুরি খাচ্ছি। খেতাপুরি হচ্ছে মিরপুরের জন্য হচ্ছে খুব বিখ্যাত। তো খেতাপুরিটা আমরা যখন আমরা যখন মিরপুরে আসি তখন আমরা খেতাপুরিটা মিস করি না, কারণ খেতাপুরি হচ্ছে মজার একটা খাবার। তো আমার কাছে খুব খেতাপুরিটা খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে সে খেতাপুরি খাচ্ছি সালাদ দিয়ে।
খেতাপুরি খাওয়া শেষ করার পরে তারপর আমরা অনেক গল্প গুজব করলাম। তারপর গল্প গুজব করে আমার খুব চিতল পিঠা খেতে ইচ্ছে করছিল, তো আমার ছোট বোন আবার গ্যাসের চুলা হচ্ছে চিতল পিঠা বানাচ্ছে। এত শীত পড়েছে যে একটু ঠান গরম গরম চিতল পিঠা না হলেই তো হয় না, তো ও হচ্ছে chitoi পিঠা হচ্ছে বানাচ্ছে। এত সফট হয়েছে, এত নরম হচ্ছে, তো আমি আবার বিছানার মধ্যে থেকে উঠতে পারতাছিলাম না, এত শীত হচ্ছে। এই তো খেয়ে নিলাম। এটা হচ্ছে আমার বড় বোনের বাসায় তৃতীয় দিন। আমরা তৃতীয় দিন হচ্ছে চলে আসব, তো আমরা হচ্ছে বাসায় চলে আসব। তো এত পিঠার আয়োজন করতেছে, সকালবেলা উঠে হচ্ছে পিঠার আয়োজন করতেছিল আমার বড় বোন আর হচ্ছে আমার ছোট বোন। কারণ সকাল সকাল কেন পিঠা বানাচ্ছে, ওদের বাসা হচ্ছে গ্যাস থাকে না, সেজন্য হচ্ছে পিঠাগুলো বানাচ্ছে। এই পিঠাগুলো দিবে হচ্ছে আমার বড় বোনের ননদের মেয়ের বাসায়, তো সেজন্য পিঠার আয়োজন চলতেছে। তো আমরাও চলে যাব, সেজন্য একটু পিঠা পিঠারই করেছে, আমরা খেয়ে যাব, আবার নিয়েও যাব। এখন হচ্ছে পিঠার ডালাগুলো সাজাচ্ছে আমার বড় বোনের ননদের ননদের মেয়ের জন্য। তো হচ্ছে পিঠা ডালানো সাজানো শেষ হয়ে গেছে। আমার ভাগনাগুলো সেগুলো পিঠাগুলো দিয়ে আসবে। তো দুপুরে হচ্ছে সে বিরিয়ানি আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে খাবো, তো সবাই মিলে একসাথে খাবো বিরিয়ানি। আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।